নজর রাখবো এবার বাংলার দিকে। একদিকে গীতা পাঠ, অন্যদিকে বাবরি মসজিদ, এই দুইয়ের বিতর্কে দুইয়ের রাজনৈতিক চর্চার মাঝেই এবার সাবধানী সুরে কথা বললেন অধীর রঞ্জন চৌধুরী। গীতা পাঠের বিরোধিতা করার অধিকার নেই, শুভ মানসিকতা নিয়ে করলে ভালো হয়, জানালেন অধীর রঞ্জন চৌধুরী। আজকে সাংবাদিক সম্মেলন করে কি জানিয়েছেন তিনি, শুনুন।
এখন এটা নিয়ে বলার তো কিছু নেই, কেউ গীতা পাঠ করবে, আমি তো বলতে পারি না গীতা পাঠ করা যাবে না। কোথাও মসজিদ নির্মাণ হবে, আমি তো বলতে পারি যে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদ নির্মাণ করার অধিকার আছে, গীতা পাঠের অধিকার আছে। এছাড়াও বাংলায় আরো মানুষের অনেক কথা আছে, সেগুলোকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাই আমি মনে করি। সে রাজ্যের হোক কেন্দ্রের হোক। আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে ক্রমশ। আমরা আজকে প্রায় আর্থিক জালে ফেসে গেছি, আমরা আর্থিক জালের মধ্যে সারা পশ্চিমবঙ্গ আজ নিমজ্জিত। সেগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। নিশ্চয়ই কারোর মন্দির করার, কারোর গীতা পাঠ করার, কারোর মসজিদ করার অধিকার আছে, সেগুলো একটা শুভ মানসিকতা থেকে করলে আরো বেশি ভালো হয়। কারণ বাতাবরণটা যেন ঠিক সৌহার্দ্যের হচ্ছে না বলে আমি মনে করছি। এটা শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলাতেই সৌহার্দ্যের সম্প্রীতির বাতাবরণটা বজায় রাখা জরুরি। নাহলে বাংলা পিছিয়ে তো গেছেই, এবার অতল গহ্বরে চলে যাবে। আমি ভয়টা এই জায়গাটাই পাচ্ছি। বাংলা পিছিয়ে গেছে, পিছিয়ে যাচ্ছে, অতল গহ্বরে পড়বে যদি এইটা আমরা হারিয়ে ফেলি। ঠিক একইভাবে দেশের ক্ষেত্রেও তাই, সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যের বাতাবরণ। দেখুন, আমরা যে যাই করি না কেন, নিজেদের সমাজের মধ্যে, নিজেদের রাজ্যের মধ্যে, নিজেদের দেশের মধ্যে যদি আমরা একে অপরের বন্ধু হতে না পারি, তাহলে বিদেশি শক্তিরা আরো বেশি শক্তিশালী হয়। যারা ভারতবর্ষকে ভালো নজরে দেখে না, যারা ভারতবর্ষের ক্ষতি চায়, দুর্বল চায়, তাদের হাতটা আরো শক্ত হয়। অতএব দায়িত্ব কিন্তু সকলের, এ দেশকে সুস্থ, সবল, স্বাভাবিক রাখার।
ছাব্বিশের নির্বাচনের আগে।
কংগ্রেস নেতার এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। একদিকে গীতা পাঠ অনুষ্ঠান এবং অন্যদিকে রাজ্যে বাগযুদ্ধের মাঝেই বাবরি মসজিদ ইস্যু নিয়েও চড়া হচ্ছে রাজনৈতিক মেরুকরণ। তবে এই দুইয়ের ক্ষেত্রে নিজস্ব সতর্কতা অবস্থান বজায় রাখতে চেয়েছেন আজ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।